Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এতদিন কোথায় ছিলাম, কি করছিলাম, সব কিছুই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর এখন দেখো বাজে সকাল আটটা, আমি বেরিয়ে পড়েছি কোথাও একটা উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে। বলতে পারো এক প্রকার বিপদে পড়েই কিন্তু আমাকে এই দৌড়াতে হচ্ছে। আর এখন চলে এসেছি হাসপাতালে। তোমরা অনেকেই জানো যে আমার বিড়ালে কামড়েছিল, সেই ইঞ্জেকশান কিন্তু এখনও শেষ হয়নি। তার জন্য দেখো চলে এসেছি স্বাস্থ্যকেন্দ্রে। আর এইখান থেকেই কিন্তু আমাদের এইখানে ভ্যাকসিন দেওয়া হয়। আর বনগাঁ হসপিটালে কিন্তু ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিনগুলো অ্যাভেলেবেল না। তো দেখো এখন বাজে এগারোটা, আমার কিন্তু ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আজকের ভিডিওটা বন্ধুরা তোমরা কেউ স্কিপ করো না, আজকে তোমাদের সাথে একটা গোপন কথা শেয়ার করব।
Thousand years later.
তো দেখো বন্ধুরা, পড়াশুনো করে কিছুই হচ্ছে না, যার জন্য দেখো বাবা রাগ করে কিছু ছাগল কিনে দিয়েছে আমাকে ছাগল চাষ করার জন্য। সারাদিন চব্বিশটা ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় youtube নিয়ে পড়ে থাকি। তো দেখো কোনো জায়গায় কিন্তু নিজের সাফল্য অর্জন করতে পারিনি, তার জন্য বাবা বলছে এসব ছেড়ে এবার তুই ছাগল চাষ কর। দেখো কতগুলো ছাগল এনে দিয়েছে, তো এই ছাগলগুলোকেই খেতে দিচ্ছিলাম, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। পড়াশোনা করে হয় কিছু হয় না এটা কিন্তু ঠিক না, পড়াশোনা করে জীবনে অনেক কিছুই করা যায়, বাট আমি কিছু করতে পারছি না। যার জন্য দেখো আমার বাবা আমার জন্য কিছু ছাগল এনে দিয়েছে। আর এইখানে দেখো এবার ভেবেছি যে ছাগল চাষ করেই তোমাদেরকে কোনো কিছু করে দেখাবো। তো দেখো এখন আপাতত ছাগলকে খেতে দিচ্ছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিয়ে। কী আর করবো বলো, এখন আপাতত এটাই আমার একমাত্র কাজ বলতে পারো, এ থেকেই অর্থ উপার্জন করা, এ থেকেই স্বনির্ভর হয়ে ওঠার চেষ্টায় কিন্তু আমি মগ্ন হয়েছি। তো তোমাদের আমার এই কাজটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমার বাবা আমার জন্য এটা করে কি ভুল করলো কি ঠিক করলো সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি আমি আর বড় করব না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছো তারা হয়তো ভাবছো সত্যি সত্যি কি তরি ছাগল কিনে চাষ করা শুরু করলো, এমন কোনো বিষয় না। আমি একটা পাশের বাড়িতে গেছিলাম, তাদের বাড়িতে অনেকগুলো ছাগল ছিল, যার জন্য দেখো ছাগলগুলো এত দারুণ লাগছিল, সেজন্য তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। এটাই কিন্তু আদি ব্যাপার।
আসল কথা কি বলো তো, এরকমভাবে এরকম খাওয়া দাওয়া করছিলো ওরা, এতটা আনন্দ করছিল, যার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা জাস্ট মজা করে বললাম যে আমি মানে পড়াশোনা করেও কিছু করতে পারিনি, এখনও আমার পড়াশোনা চলছে, চেষ্টা করছি, আশা করি অবশ্যই কিছু না কিছু করতে পারবো। আর অল্পতে ভেঙে পড়ার মেয়ে কিন্তু আমি নই। তো জানি না তোমাদের সকলের আশীর্বাদে হয়তো একদিন সত্যি নিজের ইচ্ছাগুলো স্বপ্নগুলো পূরণ করতে পারবো, সেই আশাতেই কিন্তু আমি আমার দিনগুলো গুনি। তো কখনোই কিন্তু নিজেকে দুর্বল ভাবি না, আর ভাবি একদিন ঠিক আমি আমার লক্ষ্যে পৌঁছাবো। তো সব প্রতিটা মানুষেরই কিন্তু এইভাবে নিজেকে সবসময় পজিটিভ রাখা উচিত, কেননা কখন কার ভাগ্যের চাকা কোন দিকে যাবে সেটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। যাই হোক, এই মজাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।